কালিহাতীতে এলেঙ্গা পৌর বিএনপির উদ্যোগে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে আলোচনা সভা ও বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়েছে। গৌরাঙ্গ বিশ্বাস প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। বিএনপির ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটোর অনুকূলে মনোনয়ন পুনরায় বিবেচনার দাবিতে এ কর্মসূচি পালিত হয়। সোমবার চব্বিশে নভেম্বর বিকেলে এলেঙ্গা শামসুল হক সরকারি কলেজ প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে উপজেলা এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিল বের করা হয়। কর্মসূচিতে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বেনজির আহমেদ টিটো দীর্ঘদিন দলীয় কাজে নিবেদিত থেকেছেন। তার ত্যাগ, দক্ষতা ও জনপ্রিয়তা বিবেচনায় দলীয় মনোনয়ন পুনর্বিবেচনা করা সময়ের দাবি। নেতাকর্মীরা কেন্দ্রীয় নেতৃবৃন্দদের প্রতি টিটোর মনোনয়ন পুনর্বিবেচনার আহ্বান জানান।
স্বেচ্ছায় পদত্যাগ করে দল থেকে চলে গেছিল ব্যবসা বাণিজ্য তাকে রক্ষা করার জন্য, সেই লোকটিকে মনোনয়ন দিয়েছে। তারপরেও আমরা কেন্দ্রীয় কমিটিকে সম্মান জানাই, কেননা কেন্দ্রীয় সিদ্ধান্ত আমরা সবসময় সম্মান জানাই আসি। এই জন্যই জানাই যে কেন্দ্রের থেকে যে সিদ্ধান্ত নেয়, হয় দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম সম্ভবত আমাদের টাঙ্গাইল চার কালিহাতী মতিন সাহেব, উনি মাঠে আসার পর থেকে যে চলমান।
S M P news twenty four news desk.